আজকে রান্না করব গরু মাংস। গরু মাংসটা আমি ভাজবো, এজন্য মশলা নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া, লবণ। এই দুইটা মশলা দিয়ে এই গরু মাংসগুলি ভাজবো। হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। গরু মাংসকে ছোট পিস করে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। ভালো মতো মশলাটা মিলিয়ে মাখতে হবে। মেখে নিলাম। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন মাংসগুলি দিয়ে দিব। সবগুলি মাংস দিয়ে দিলাম। এখন নেড়ে ছেড়ে ভেজে নিব। মাংসের ভিতরে আলাদা পানি দিতে হবে না, মাংসের থেকে যতটুকু পানি বের হবে ওই পানিটা দিয়ে মাংসটা সিদ্ধ করব। মশলাটা ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ সময় নিয়ে। মাংসটা অনেকক্ষণ কষানোর পরে পানি বের হয়েছে। এখন আর এক্সট্রা পানি দিব না, ঢেকে রেখে দিব চুলাটা কমিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। চুলাটা কমিয়ে দিব আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা এখন উল্টিয়ে দিব। পানিটা শুকিয়ে গেছে, এতক্ষণ ঢাকা ছিল। এটা আরো অনেকক্ষণ লাগিয়ে রান্না করতে হবে। এটা বেশ কিছুক্ষণ রান্না করতে করতে এটার মাংসটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই বোঝা যাবে এটা হয়ে গেছে। রান্না করে দেখাচ্ছি কেমন কালার হয়। মাংস ভাজার পর লাস্ট ফিনিশিংয়ে এই যে কালার আসছে এরকম। আর আমি যেহেতু সরিষার তেল দিয়েছি এই জন্য ফেনা হচ্ছে। এই তেল সহই মাংসগুলি খাওয়া হবে। মাত্র দুইটা মশলা দিয়ে এই মাংসটা রান্না করেছি।
এখন নামিয়ে ফেলবো। এই যে মাংসটার কালার এমন আসছে, ফেনাটা গেলে মাংসটার কালারটা ভালো মতো বোঝা যাবে। মাংসটা এমন হয়েছে কালারটা, আর এটা রান্না হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল মজাদার বিফ ফ্রাই। খুবই সিম্পল একটা রেসিপি।